ভালো তো।
হাই বন্ধুরা, আমরা প্রতিদিন আবার কুকুরটা না ওঠ। সকালবেলা দেখ ওই গাড়ি আছে, গাড়ি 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 গাড়ি, ওঠ, গাড়ি আছে।
কি হলো?
দেখ দেখ, চল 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 চল। কুত্তা বিড়াল দেখলে বসে পড়ে। চলো, আমি কিন্তু কাজের সময় হয়ে যাবে, চলে যাবো, আর হাঁটবো না। চলো, আর হাঁটবো না। আমরা এখন সকাল সকাল ঘুরতে বেরিয়েছি। বাইক আসছে, গাড়ি গাড়ি গাড়ি, হাত ধরো। চলে আসো। চলো। লোকনাথ মন্দির আমাদের। ঘোরা শেষ, আর ঘুরতে নেই। রিটার্ন ব্যাক করো। না, উঠবো না।
আরে
প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি আর আমার সোনা মা একটু পাড়ার ভিতরে পায়চালি করি। এ দেখো ভ্যানের উপরে বসে আছি। কাজে যাওয়ার আগে তোমরা দেখতেই পাচ্ছ।
বাবা ওঠে।
কোথায়?
বাবা
কোথায়? কোনখানে?
ওঠে।
কোনখানে? দেখো কি দুষ্টামি, খুব আনন্দ পাচ্ছে।
করে।
এটা হলো আমাদের পাড়া। আম পেকে গেছে।
ভেঙে ওঠে কাটখন।
গাছে ভালো আম ধরেছে। বাবারে, ঠিক আমি তো ভাবছি আম পড়েছে, তুই জুতা ছুঁচ্ছিস কেন? হ্যাঁ, বাজে কয়টা? হ্যাঁ, বাজে কয়টা তুই বল না। এখন 9:45 বাজে, চল আমি কাজে যাব না, চলো ঘোরা শেষ, চলো।
তুই পাখি কামা গাবাকো।
ঠিক আছে। ওইটা ওই যে চড়ুই পাখি, বুলবুলি পাখি, চড়ুই পাখি। হ্যাঁ, কে কি বলছিস? হ্যাঁ
তুই পাখি
চল, বাড়িতে চড়ুই পাখি আছে, চলো চলো, চড়ুই পাখি আছে, চলো।
এখানে ঘুমাই
না চলো ঘরে চলো, ঘরে গিয়ে ঘুমাবে। তুমি এই তো ঘুম থেকে উঠে বেরিয়েছো, রাস্তায় বেরিয়েছো, আবার ঘুম পেয়ে গেছে? হুম, আবার ঘুম পেয়ে গেছে? হ্যাঁ, কিরে, আবার ঘুম পেয়ে গেছে? চলো চল, কুকুরটা জুতা নিয়ে যাবে কিন্তু, চলো।
না।
বাবা গরম লাগছে কিন্তু আমার।
কুকুর নিয়ে যাবে
হ্যাঁ নিয়ে যাবে, চলো
না।
চলো। ওই যে নিচে কুকুর আছে, নিচে কুকুর আছে, চলো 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 চলো।
ও তো।